Hey guys, what's up? Adobe Premiere Pro আরও একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। দেখুন, আমরা যখন একটা অডিও এডিট করার পরে ইউটিউবে আপলোড করে থাকি, আপলোড করার পরে অনেক সময় দেখা যায় সেই অডিও লেভেলটা ঠিক থাকে না। এই অডিও লেভেলটা কিভাবে ঠিক রাখবেন Adobe Premiere Pro থেকে সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। একটা অডিও যখন এডিট করা হয়, এডিট করার টাইমে ওই অডিওর উপরে আমরা অনেক ধরনের ইফেক্ট অ্যাপ্লাই করে থাকি। এই যেমন ধরুন নর্মালাইজ, কম্প্রেশন ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন ধরনের ইফেক্টগুলোকে আমরা অ্যাপ্লাই করে থাকি। এই ইফেক্টগুলো অ্যাপ্লাই করার পরে অনেক সময় দেখা যায় আমাদের অডিও লেভেলটা ঠিক থাকে না। যখনই আমরা এই অডিওটাকে ইউটিউবে আপলোড করে থাকি তখন ইউটিউব থেকে সেই অডিও লেভেলটাকে ঠিকভাবে রাখে না। এই অডিও লেভেলটাকে কিভাবে ঠিক করতে হবে সেই বিষয়টি আমি Adobe Premiere Pro থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন সরাসরি আমরা Adobe Premiere Pro-তে চলে যাই। তো যেহেতু আমরা অডিও লেভেল কিভাবে আমরা ঠিক করব সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সরাসরি আমরা Adobe Premiere Pro-তে চলে আসলাম। Adobe Premiere Pro-তে আমার একটি ভিডিও এখানে নেওয়া আছে। তো এই ভিডিওতেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে অডিও লেভেলটি আপনি ঠিক রাখতে পারেন। তো তার আগে অডিও লেভেলটি আমি দেখিয়ে দিচ্ছি আমরা কিভাবে বুঝবো কোন অডিওতে কত লেভেল থাকে। আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি এবং এখান থেকে একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি এখানে প্লে হয়েছে। তো এটাকে যদি আমরা ভিডিওর উপরে রাইট বাটন ক্লিক করি এবং এখানে দেখবেন স্ট্যাটাস ফর নাটস, এই অপশনটিকে আমরা প্রেস করব। প্রেস করার পরে ঠিক এইখানে দেখতে পাচ্ছেন আমার একটি বার চলে আসবে। এখানে অল অফ অডিও ভিডিওর যে ডিটেলসগুলো রয়েছে সেখানে দেয়া আছে। তো এখানে আপনি ভলিউম নর্মালাইজ 100% দেয়া আছে, 100% এবং -1.6 dB দেয়া আছে। যেহেতু আমি আগেই বলেছি আপনাকে, যখন আমরা একটা ভিডিও ইউটিউবে আপলোড করি সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় অডিও লেভেলটা ঠিক থাকে না। তো আমরা এই লেভেলটাকে ঠিক রাখার জন্য আমরা কি করব, তো আপনারা অলরেডি দেখতে পেলেন যে এখানে আমি কিভাবে আমার অডিওর লেভেলটা এখানে ঠিক রেখেছি। তো কিভাবে রেখেছি সেই বিষয়টি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবারও চলে যাব Adobe Premiere Pro-তে। তো আমার একটা ভিডিও এখানে এডিট করা রয়েছে, এই ভিডিওর উপরেই আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে এই ভিডিওটাকে আমরা এক্সপোর্ট করব। আমরা কি করব, আমরা এখান থেকে আমার কিবোর্ড থেকে কন্ট্রোল এমটা প্রেস করব। কন্ট্রোল এম প্রেস করার পরে আমার সরাসরি এক্সপোর্ট অপশনে চলে আসবে। এক্সপোর্ট অপশনে আসার পরে আমরা ঠিক চলে যাব ইফেক্টে। এখানে ইফেক্ট রয়েছে, এই ইফেক্ট অপশনটিতে চলে যাব। ইফেক্ট অপশনটিতে যাওয়ার পরে ঠিক নিচের দিকে আপনারা দেখবেন লাউডনেস নর্মালাইজ। এই লাউডনেস নর্মালাইজটা আমার টিক দেওয়া আছে, টিকমার্ক করা আছে। তো আপনাদের টিকমার্ক করা থাকবে না, আপনাদের টিকমার্ক করা না থাকলে এইভাবে আসবে। তো আমি যখনই টিকমার্ক করব তখন নিচে অনেক অপশনগুলো চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক অপশন চলে আসছে। তো এখানে ভিতরে লাউডনেস নর্মালাইজেশন করার পরে যে অপশনগুলো আসবে, এখানে কিছু কাজ রয়েছে যে কাজগুলো আপনার করতে হবে। শুরুতেই লাউডনেস শুরুতেই লাউডনেস স্ট্যান্ডার্ড যেটি আছে এই অপশনটিতে আপনারা অনেক সময় দেখবেন ATSC select করা থাকবে, আপনারা ওইটাকে ITU select করে দিবেন। এরপরে চলে আসবেন নিচের দিকে, নিচে লাউডনেস টার্গেট লাউডনেস দেয়া আছে, এটিকে আপনারা -14 dB করে দিবেন এবং তার নিচে টলারেন্সটাকে 0 করে দিবেন এবং ম্যাক্স ট্র্যাক পেক লেভেলটাকে আপনারা -1 dB করে দিবেন। এবং এইটা যখনই আপনারা করবেন তখন ঠিক ইউটিউবে যখন আপলোড দিবেন ভিডিওটি, সেক্ষেত্রে আপনারা দেখবেন আমার ভিডিওতে যে অডিও লেভেলটি রয়েছে সেই অডিও লেভেলটি আপনার যেভাবে রয়েছে সেমভাবে এই লেভেলটি আপনার চলে আসবে। এবং আপনি যখন ইউটিউবে ভিডিওটি আপলোড দেবেন আপনার ভিডিওর অডিও লেভেলটি সবসময় একই রকমই থাকবে, সেটা আপ এবং ডাউন হবে না। তো এরপরে যদি আপনি এটাকে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে সরাসরি এক্সপোর্টে প্রেস করলে এক্সপোর্ট হয়ে যাবে এবং এই এডিটগুলো, এই ইফেক্টগুলো অটোমেটিক্যালি অ্যাপ্লাই হয়ে যাবে আপনার অডিওতে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনাদের মতামত, আপনারা কি ধরনের ভিডিও আরও দেখতে চাচ্ছেন সেই বিষয়গুলো জানাতে পারেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকের মতন JM Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে অথবা টিউটোরিয়ালে। Tata, bye bye.